হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো?
ভালো আছি।
আমরা একটু সকাল সকাল ঘুরতে বেরিয়েছি এই জাম বাগানের দিকে। এই যে দেখো জাম গাছগুলোতে ছোট ছোট জাম হয়েছে। এই যে দেখো, এই যে খুব ছোট ছোট হয়েছে জামগুলো। একটু ঘুরতে বেরিয়েছি সকাল সকাল, শরীরটাও ভালো লাগবে। জঙ্গলের দিকে, আমাদের জঙ্গলের দিকে প্রচুর হাতি, প্রচুর বৃষ্টি হলো, কাল বৃষ্টি হয়েছে, বজ্রপাত খুব হয়েছে, অনেক মানুষের ক্ষতিও হয়েছে। আমাদের এখানে অনেক বড় জঙ্গল। এই যে কত বড় জঙ্গলটা দেখো, অনেক বড় জঙ্গল। আমাদের এখানে হাতির ভয়টা একটু বেশি, খুবই বেশি। প্রতিদিন তিরিশ চল্লিশটা করে হাতি বেরোয়। অনেক বড় জঙ্গল, দেখে শেষ করা যাবে না। আমরা এসছি, আমাদেরকেও একটু ভয় লাগছে, কারণ হাতি যদি চলে আসে ছুটে তো কোথাও যেতে পারবো না। এই যে এগুলা এগুলা এগুলাই অনেক বড় জঙ্গল। জঙ্গল দিকে ঘুরতে এলে মনটা খুব ভরে ওঠে। খুব সুন্দর সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছ? পাখির ডাক, গোটা সবুজে ঘেরা। সকালবেলা হাঁটতে বেড়ালে মনটাও খুব ভালো থাকবে আর শরীরটাও খুব ভালো থাকবে।
কত বড় বড় শাল গাছ। এই পাশে আছে একটা নিম গাছের বাগান, ওই পাশ দিয়ে আছে।